গৌরনগর ব্লকের অধীন ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের ডলুছড়া গ্রামের একমাত্র ইটসোলিং রাস্তার বেহাল দশায় চরম দুর্ভোগে ভুগছেন স্থানীয়রা। বর্ষায় ডলুছড়ার প্রবল স্রোতে গ্রামের প্রবেশমুখে রাস্তা ভেঙে চলাচল কার্যত বন্ধ। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে সংস্কারের আশ্বাস দিলেও কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি পঞ্চায়েত। গত বছর নিজেরাই বাঁশ দিয়ে অস্থায়ী সমাধান করলেও তা বর্ষায় ভেঙে পড়ে। অভিযোগ উঠেছে, পিডিএফ ফান্ডে বরাদ্দ কুড়ি হাজার টাকার মধ্যে মাত্র এক হাজার টাকার বাঁশ কিনে বাকি টাকা আত্মসাৎ করেছে পঞ্চায়েত। এক মাস আগে জাতীয় সড়ক অবরোধের পর ডেপুটি ম্যাজিস্ট্রেট মতি রঞ্জন দেববর্মার আশ্বাসে গ্রামবাসীরা শান্ত হয়। কিন্তু এক মাসেও রাস্তা সংস্কার না হওয়ায় সাতাশ আগস্ট ফের ডেপুটেশনে গিয়ে আশ্বাস না পেয়ে গ্রামবাসীরা আবার জাতীয় সড়ক অবরোধের হুঁশিয়ারি দেন। অসুস্থদের হাসপাতালে নিতে কোলে করে নিয়ে যেতে হচ্ছে। এমন দুর্ভোগে প্রশাসন ও পঞ্চায়েতের প্রতি তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছেন গ্রামবাসীরা।
ডলুছড়া চার নম্বর ওয়ার্ডের বিগত আমরা ষাট তারিখে, গেছে মাসের ষাট তারিখে আমরা রাস্তা অবরোধ করছিলাম রাস্তার জলের লিগা। ডিসিএম স্যার গেছিল, ডিসিএম স্যারে কইছে যে শীঘ্রই এটা রাস্তাটা কইরা দিব, পরের দিনে মানে ঠিক করানোর কথা। আজকে এক মাস যাবত আছে, এখনো রাস্তা ঠিক করছে না। আর এখন তাই কেন আসলাম, তাই কোনো আশ্বাস আশ্বাস কিছু দিছে না যে রাস্তাটা হইব। এখন আমরা রাস্তা অবরোধ করতে আবার বাধ্য। ভগবাননগর চার নম্বর ওয়ার্ড, একটাই রাস্তা, প্রায় বিশ পঁচিশ ফ্যামিলি আছে। না নেই। পঞ্চায়েতের সাথে যোগাযোগ করছি, পঞ্চায়েতে কইছে এটা তারার কাছে নাই, এটা ইয়ে আমরা বলা হয়েছে ডিসিএম স্যারে কইছে পরের দিনে এটা কাজ কইরা দিব যাওয়া আসার লিগা, কিন্তু এখন পর্যন্ত এক মাস হয়েছে কিচ্ছু হয়েছে। এখন আমরা আবার রাস্তা অবরোধের ইয়ে করতেছি। মূলত আমরা এখন রাস্তা তো হইতো, এখন রাস্তা তো আমরা ইয়া কোনো সুরাহা পাইছি না, এখন আমরা রাস্তা অবরোধ করবো।